আজকে আলোচনার বিষয় হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগ বা আইএসএল এই মৌসুমে হবে কি হবে না। যদি এই মৌসুমে হয় তাহলে কবে থেকে শুরু হতে পারে হিরো ইন্ডিয়ান সুপার লিগ, সেই ব্যাপার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। হ্যালো বন্ধু, welcome to my channel Maidan news ten. Maidan news টেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আচ্ছা, আমরা কথা বলতে চলেছি বড় লিগ ইন্ডিয়ান সুপার লিগ কি এই মৌসুমে হবে কি হবে না, সেই ব্যাপার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়েছে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তাই ভিডিওটা স্কিপ না করে পড়ে দেখুন সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করুন। চ্যানেল নতুন থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি টিংটং করুন। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত আপডেট সবার আগে পেতে। চলো বন্ধু, বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনার দিকে যাওয়া যাক। আপাতত আপাতত যে আপডেট বেরিয়েছে, হিরো ইন্ডিয়ান সুপার লিগের আগে শুরু হতে চলেছে super cup. Super cup Hero Indian super লিগে আগে হতে চলেছে এমনটাই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। খুব সম্ভবত সেপ্টেম্বর মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহের মধ্যে Super Cup শুরু হতে চলেছে, এমনটাই কিন্তু আপডেট এই মুহূর্তে বেরিয়ে আসছে। আমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আইএসএল হওয়ার আগে Super Cup কেন হচ্ছে। এই মুহূর্তে ফেডারেশন সিদ্ধান্ত নিচ্ছে যে আইএসএল হতে একটু লেট হবে, তবে আইএসএল হবে, তার আগে সুপার কাপটা চালু করার চিন্তাভাবনা নিচ্ছে আইএফএফ। তাই সুপার কাপটা আগে হচ্ছে, এরপরে সুপার কাপের পরে আইএসএলটা শুরু হতে পারে, সম্ভবত নভেম্বর মাস থেকে আইএসএলটা শুরু হতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা একটা রয়েছে বা দেখা গিয়েছে। তবে আইএসএল একাধিক ক্লাবের যেমন Chennaiyin F C, Orissa F C, Bangalore F C তাদের কার্যক্রম বন্ধ রেখেছে এবং প্লেয়ারদের বেতনও কিন্তু বন্ধ রেখেছে, এমনটা কিন্তু আপডেট বেরিয়ে আসছে। এবং ক্লাব থেকে স্টেটমেন্ট দিয়েছে যে প্লেয়ারদের বেতন তারা বন্ধ করছে এবং যে কাজ, সে কার্যকর্ম কাজ, সে কাজে কিন্তু স্থগিত রেখেছে নির্দিষ্টকালের জন্য। মানে আইএসএল না হওয়ার কারণে কিন্তু এই কাজ বা এই প্লেয়ারদের বেতন সবটাই কিন্তু এই ক্লাবগুলি বন্ধ রেখেছে। এই ব্যাপার নিয়ে আলোচনা করতে গেলে কল্যাণ চৌবে জানিয়েছেন যে এটা পুরোপুরি ক্লাবের উপর নির্ভর করছে, ক্লাব কি করবে না করবে, তাদের প্লেয়ারদের ধরে রাখবে কি রাখবে না, সে নিয়ে আমরা কোনো নাক গলাতে পারি না। এটা বিশ্বের যে কোনো লিগে এই নিয়মটাই করা আছে, তাই এই নিয়ে আমি বেশি কিছু কথা বলবো না, এমনটাই কিন্তু বলেছেন কল্যাণ চৌবে। তবে আইএসএল হচ্ছে Super Cup আগে, তারপরে কিন্তু আইএসএল হচ্ছে, এমনটাই বার্তা দিয়েছেন কল্যাণ চৌবে।
এবার দেখা যাক, সম্পূর্ণ কিন্তু এই আপডেট দিকে রয়েছে। এবার আইএসএল হবে কি হবে না এই নিয়ে আবার কোনো তথ্য বেরিয়ে এলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। তবে সুপ্রিম কোর্ট রায় অনুযায়ী কিন্তু আইএসএলটা শুরু হতে পারে, এমনটা কিন্তু আশ্বাস দিয়েছেন কল্যাণ চৌবে। তাই সুপার কাপটা শুরু দিয়ে এই মৌসুমটাই চালু করতে চাইছেন আইএফএফ কল্যাণ চৌবে বা আরও যারা রয়েছেন তারাই। তবে তবে ময়দান টেন নিউজ আপডেট এইটুকু থাক, পরবর্তী কোনো আপডেট বেরিয়ে এলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। তো ভিডিওটাকে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।